নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি মধ্যপ্রদেশের বড়া তালাবে, অর্থাৎ আপার লেকে। এটি মধ্যপ্রদেশ ট্যুরিজমের একটি অন্যতম দর্শনীয় স্থান। যারা মধ্যপ্রদেশ বেড়াতে আসেন তারা অবশ্যই এই বড়া তালাও আপার লেকে আসেন। এছাড়াও আরেকটি লেক রয়েছে যার নাম ছোটা তালাও বা লোয়ার লেক। Bhopal স্টেশন থেকে আধ ঘন্টার রাস্তা মধ্যপ্রদেশের এই দর্শনীয় স্থান। আসুন আমরা ঘুরে দেখি Upper Lake বা বড়া তালাও। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় এই লেক, বিশাল, যতদূর দু চোখ যায় অনেক বড় এই লেক। আপনাদের জন্য আমি দেখাচ্ছি আজকে। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক সংবাদ অনলাইনের পর্দায়। আসুন দেখে নিই কি কি আছে এখানে। দেখুন এত বড় লেক, কত ইয়ট রয়েছে, প্যাডেল বোট রয়েছে, কত মানুষ এখানে বোটিং করছেন। দেখে নিন, এখানে সিসিটিভি ক্যামেরাও রয়েছে, অনেক সতর্কতা বাণী রয়েছে। এখানে দেখুন লেকটা যে অনেক গভীর সেটাও এখানে বলা রয়েছে। পানি গহরা হে, কৃপয়া দূর রহে। এখানে সব সিঙ্গেল ইয়ট এখানে রাখা রয়েছে, আপনি চাইলে এগুলো ভাড়ায় ব্যবহার করতে পারেন। এই ইয়টগুলি দেখুন দূরে চলছে, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। দেখুন সারি সারি ইয়ট লেকের চারদিকে চলছে, এগুলো আপনি ভাড়ায় নিতে পারেন। এইগুলো দেখুন এইখানে রাখা রয়েছে ইয়টগুলো। দেখুন একটা দল বোটিং করবে বলে ইয়ট নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চারজন এই একটা ইয়ট ভাড়া করেছে, তারা নামবে। আপনাদেরকে সেই দৃশ্য আমি দেখাবো।
Upper Lake বা বড়া তালাব এখানে বোটিং করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। প্যাডেল বোটের জন্য 150 টাকা, এছাড়াও 100 টাকা, 150 টাকার অন্যান্য বোটিং আপনি করতে পারবেন। আর বোটিং করতে হলে অবশ্যই আপনাকে লাইফ জ্যাকেট পরতে হবে। লাইফ জ্যাকেটগুলি এখানে রয়েছে। এখানে একটি ইঞ্জিন রাখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভারতীয় রেলের একটি ন্যারো গেজ লাইনের ইঞ্জিন রাখা রয়েছে। ফেলে দেওয়া সার্কিট বোর্ড দিয়ে এই গিটারের স্কাল্পচারটি বানানো হয়েছে। একদম ইলেকট্রনিক্সের ভাঙা যন্ত্রাংশ দিয়ে এই স্কাল্পচারটি পুরো বানানো হয়েছে। ছবি তুলছেন এই স্কাল্পচারের পাশে দাঁড়িয়ে। ওয়েস্ট টু ওয়ান্ডার, আমাদের ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে যে কত সুন্দর জিনিস বানানো যায়, এটা তার একটা নিদর্শন। ওদের রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওরা দাঁড় বেয়ে বেয়ে, দাঁড় বা বৈঠা যাই বলুন না কেন, বেয়ে বেয়ে ওরা পিছনের দিকে যাচ্ছে।